মানে বলার কোনো ভাষা আজকে নেই। মানে রুমি ভাই নেই এই কথাটা মনে করতে পারতেছি না। তবে সবচেয়ে বড় কথা, শুধু হাবুর শিক্ষক হিসেবেই না, উনি সবারই শিক্ষক ছিলেন। ওনার মুখে কোনোদিন আমি কোনো কটু কথা শুনি নাই। প্রত্যেকের ভালো চিন্তা উনি করছেন। আসলে দীর্ঘদিন অসুস্থ ছিলেন, আমরা ওনার কাছে যেতে পারিনি। গত 2 দিন আগে আমাদের সংগঠন থেকে একটা অনুষ্ঠান হয়েছে, সমস্ত আর্টিস্ট যারা ছিল, অভিনেতা অভিনেত্রী, সবার মুখে একটা কথা ছিল যে আমরা রুমি ভাইরে খুব মিস করতেছি। সেখানে বলা হয়েছে যে উনি অসুস্থ, সবাই যেন ওনার জন্য দোয়া করে। উনি যে কতটুকু অসুস্থ অনেকেই জানতেন না। না, আমাকে অনেকবার বলা হয়েছে যাওয়ার জন্য, আমাকে অনেকে বলছে তুমি যাও না, তুমি গেলে নিতে পারবে না। যেমন রাশেদ ভাইয়ের সঙ্গে তার সখ্যতা ছিল, তেমন ছিল আমার সঙ্গে। প্রায় কাজেই ওনার সঙ্গে থাকতাম। কাজেই আকস্মিকভাবে যে এটা চলে যাবে আমি বুঝতে পারি না। এর সবচেয়ে বড় কথা যে ভালো মানুষ দুনিয়াতে খুব একটা থাকে না, যাদের কাছ থেকে আমরা অনেক উপদেশ পাই, ভালো কোনো কিছু আশা করি, মানে তাদের মতো মানুষের দিন ফুরায় যাচ্ছে। মানে অপূরণীয় ক্ষতি আর কি। আমাদের মিডিয়া বলেন বা পরিবারের জন্য বলেন, ওনার দুটো ছেলে মেয়ে ছিল, দুটো ছেলে মেয়ের কথা সবসময় উনি বলতেন, সবসময় গল্প করতেন। ওনার মেয়ের বিয়ে তো আমি জানতাম, উনি সবকিছু আমার সঙ্গে শেয়ার করছেন। শেষেও দেখা হয়েছে আমার সঙ্গে। কিন্তু হঠাৎ করে যখন দেখলাম হাবু স্কলারশিপে নাই, তখনও জানতাম না যে উনি অসুস্থ। রাশেদ ভাই অনেক দিন এটা কাউকে বলেনি, ওনার একান্ত ইচ্ছা ছিল, মানে মনে করছিলেন যে উনি সুস্থ হয়ে যাবেন, সুস্থ হয়ে আবার আমাদের মাঝে ফিরে আসবেন। কাজে কারোর মনের আশা কখনো পূর্ণ হয় না। আসলে অদৃষ্টের উপরে কারোর হাত নেই, না ওনার, না আমার, না আপনার, কারোর।